সরিষা ইলিশ তো আমরা সবসময় খেয়ে থাকি, আর সরিষা ইলিশটা যদি একটু ভিন্নভাবে করা হয়, একটু ভিন্ন ইনগ্রিডিয়েন্টস দিয়ে, তাহলে খেতে আরও বেশি মজা হয় এবং আনকমনও একটা রেসিপি হয়। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি হাফ কাপ টক দই নিয়ে নিলাম, দুই টেবিল চামচ নিয়ে নিলাম সরিষা বাটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। সরিষা বাটার সময় আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং কাঁচামরিচ দিয়ে সরিষাটা বেটে নিয়েছি। ভালো করে ফেটে নিতে হবে সমস্ত মশলা দিয়ে। আর এখানে আমি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া পরে অ্যাড করেছি, যাতে সুন্দর একটা কালার আসে। ভালো করে ফেটে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ, একদম থেতে নিয়েছি, মিহি করে বাটি নিয়ে একটু থেতে দানা দানার মতো করে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে টক দইটা যেন কোনোভাবে দানা না থাকে, আপনারা দেখতেই পেয়েছেন যে আমি কিভাবে করে অনেক সময় ধরে ফেটে নিয়েছি। তো একদম মসৃণ করে ফেটে দিয়ে দিলাম ইলিশ মাছ। আর ইলিশ মাছটা দিয়ে ভালো করে সব মশলার সঙ্গে ম্যারিনেট করে সাইড করে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিট। একটা কড়াইতে চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি এবং দুইটা পেঁয়াজ দিয়েছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ হালকা ব্রাউন হলে তুলে রেখে দিলাম, বাকি পেঁয়াজের ভিতরে ম্যারিনেট করা ইলিশ মাছ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি দুই থেকে তিন মিনিট। দুই তিন মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা দেওয়াতে কী হবে যে ভাপে যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় ভিতরে। এখন আলতোভাবে উল্টিয়ে দিতে হবে মাছগুলোকে। সরিষা ইলিশ তো আমরা সাধারণত সবাই রান্না করি এবং খেয়ে থাকি, কিন্তু দই দিয়ে ইলিশটা এভাবে কি খাওয়া হয়? অনেকেই খেয়ে থাকে না, যারা না খেয়ে থাকেন অবশ্যই দই দিয়ে সরিষা ইলিশটা করবেন। এই ইলিশের সিজনে ফ্যামিলিকে সারপ্রাইজটা দিবেন, অসম্ভব মজার একটা রেসিপি। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মাছটা একটু মশলার সঙ্গে কষিয়ে এখন দিয়ে দিলাম ঝোল। ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করার পরে এখন অ্যাড করে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে মাছটা একটু আলতোভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এখন আমি ঢাকনাটা তুলে আবার একটু মাছগুলো উল্টিয়ে দিব। না দিলেও সমস্যা নাই, কিন্তু তারপরে আমার মনে হলো যে উল্টিয়ে দিলে মাছটা দুই পাশে খুব সুন্দরভাবে একই রকম হবে।
আমি এখানে যে উপকরণগুলো নিয়েছি, চার পিস মাছ এবং এক পিস মাথা দিয়ে রান্না করার জন্য আপনারা এটা কম বেশি করে নিতে পারবেন। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই ব্যবহার করেছি আর টক দই দেওয়ার কারণে একটু চিনি দিতে হবে। যদি চিনি থেকে সমস্যা কারোর আপনাদের সমস্যা থাকে চিনিটা স্কিপ করতে পারেন, সেটাও খারাপ লাগবে না। সুন্দর একটা টেস্ট আসার জন্য, ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দুই তিন মিনিট লো ফ্লেমে। ঢাকনা তুলে আস্তে চুলাটা আরও লো করে দিয়েছি, সুন্দর একটা কালার আসছে দেখেন। এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে এক দেড় মিনিট রেখে দিয়েছি। দেখেন কি চমৎকার হয়েছে। একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে সার্ভ করব। এক পিস নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। আশা করি ভালো লেগেছে, শেয়ার করে রেখে দিবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন ইলিশের সিজনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কষ্ট করে দেখেছেন একটা লাইক দিবেন, কমেন্টস করতে ভুলবেন না, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।